আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের রেসিপি ঈদ স্পেশাল লাচ্চা সেমাই। অনেকেই লাচ্চা সেমাই তৈরি করেন, অনেক মজা হয় অনেকেরই, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঈদ শেষ হয়ে গেলেও সমস্যা নেই, লাচ্চা সেমাই আমরা সারা বছরই খাই। সকালের নাস্তায়, বিকেলের নাস্তায়, বাচ্চাদের আবদারে আমরা তৈরি করি। চলুন তাহলে আমরা লাচ্চা সেমাই ভিজানোর প্রসেস শুরু করি। এখানে আমি দুধ নিয়েছিলাম 1 লিটার। 1 লিটার দুধ জাল করে একদম হাফ লিটার করে নিয়েছি। চিনি দিয়ে জাল করে নিয়েছি, আপনারা জাল করে নেবেন, মিষ্টিটা নিজেদের স্বাদ মতো। আমি এখানে তেল দিয়েছি কড়াইয়ে, আর সাথে 1 চা চামচ আমি ঘি দিয়ে দিলাম। এটা যদিও ঘিয়ে ভাজা বলে, আসলে ঘিয়ে ভাজা থাকে না সেমাই, আমি একটু ঘি দিলাম যেন ফ্লেভারটা খুব ভালো হয়। এক প্যাকেট গোটায় আমি ভেজে নিব, এই কারণে প্রতিদিন রান্নার সময় ভাজা একটা ঝামেলা লাগে, আর ভেজে রেখে দিব, আমার এতগুলো লাগবে না। আমি পরে যে কোনো সময় যখন ইচ্ছে করবে সেমাই খাওয়ার জন্য, তখন আমি দুধটা জাল করে নিয়ে আমি ভিজিয়ে দিতে পারবো। আর এইভাবে যদি ভেজে রাখা যায় সেমাইয়ের স্বাদটা খুব ভালো লাগে। অনেকে কাঁচাই ভেজান, কাঁচার একরকম স্বাদ, এটার একরকম স্বাদ, তবে এইভাবে করে দেখবেন অনেক মজা লাগবে। দেখে নেবেন আমি কেমন করে ভাজি। এই ভাজাটা সবসময় নাড়তেই থাকতে হবে যেন নিচে থেকে পুড়ে না যায়। বেশি পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। আর নর্মালি ভিজিয়ে দিলে আমার বর এটা খেতে পছন্দ করে না, ভেজে রান্না করতে হয় ওর জন্য। তাই আমিও আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কিভাবে তৈরি করি। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব আমি। এর চেয়ে বেশি লাল করলে ভালো লাগবে না। চুলা অফ করে দিয়েছি, এখন একটু শুধু নেড়ে নিব চুলার ওপরে। বড় জায়গাতে ঢেলে নিয়েছি, এখান থেকে আমি ভিজিয়ে দিব। আর কিছুটা যেটুকু থাকবে সেটুকু আমি ঠান্ডা হওয়ার পরে একটা বক্সে তুলে রেখে দিব। জাল করে রাখা দুধটা আমি নিয়েছি, অনেক ঘন করে নিয়েছি, দুধের কালার দেখে বুঝতে পারছেন। আমি 1 লিটার দুধ হাফ লিটার বানিয়েছি। এর মধ্যে এখন আমি সেমাই দিয়ে দিব যতটুকু পরিমাণ লাগবে এই দুধে। এটা নিজেদের মাপ বুঝে নিতে হবে কতটুকু পরিমাণ লাগবে। এখানে আমি আর সেমাই দিব না, এটাতেই সুন্দর একটা থিকনেস ভাব আসবে, খুব ভালো লাগবে এটা খেয়ে। বেশি শক্ত হলে সেমাই একদম ভালো লাগে না। আমি এর মধ্যে এখন কিছু কিশমিশ দিয়ে দিলাম। দুধ জাল করার সময় দেইনি, এই কারণে যে দুধের নিচে পড়ে যায়, সেমাই নিচে থেকে যায়, তখন ওটা খাওয়ার সময় দাঁতে লাগে না সব সময়। আর এভাবে দিয়ে দিলাম, সব জায়গাতে থাকবে, খেতেও ভালো লাগবে দাঁতের নিচে যখন পড়বে। এবার কাঠবাদাম কুচি করে রেখেছি কিছু, সেটা দিয়ে দিব।
এবার কাজু বাদাম দিলাম। ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। এটা একটু সেমাইটা ভালো ভিজার জন্য, ভিজবে, তারপরে আমি ডেকোরেশনের জন্য আসব। যে ওপর থেকে আমি কিছু কিশমিশ দিয়ে দিব, দেখতে ভালো লাগবে। আর দেখেন সেমাইটা কি সুন্দর, মানে একদম শক্ত হয়নি, আবার একদম নরমও কিন্তু নেই। কাঠবাদাম কুচি দিয়ে দিলাম ওপর থেকে কিছু, এটা শুধু দেখতে ভালো লাগার জন্য। এবার দিব পেস্তা বাদাম। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, দুধের কালার, বাদাম, কিশমিশ একসাথে মিশে কি সুন্দর হয়েছে। আর এই যে এরকম থাকবে তাহলে খেতে ভালো লাগবে। আর আমি ফ্রিজে উঠিয়ে দেখাইনি এই কারণে যে ঈদের দিন সকালে অনেক পেরেশানি কাজের, আমি ঈদের দিন ভিডিও করছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, তারা এক্ষুনি করে ফেলুন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কে আমার মতন সেমাই এভাবে ভেজান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। Monimar Rannaghor মানেই সহজ রেসিপি। যত সহজভাবে রান্না আছে মণিমা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেন, আর আমি এভাবেই করি। খেতেও ভীষণ মজা হয়, আমার বর তো ভীষণ পছন্দ করেন। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।